অভিনেত্রী মেহজাবীন চৌধুরী নির্মাতা আদনান আল রাজীবের সঙ্গে তেরো বছর প্রেম করার পর বিয়ে করেছেন। গেল চব্বিশ ফেব্রুয়ারি বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হয়। ঢাকার অদূরের এক রিসোর্টে বিয়ের আয়োজন করা হয়েছিল। এবার জানা গেল অবাক করা এক তথ্য। লাখ টাকা দামের শাড়ি নয়, মেহজাবিন তার মায়ের শাড়ি পরে বিয়ে করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে বিষয়টি নিজেই জানিয়েছেন অভিনেত্রী। শাড়ি পরা কিছু ছবি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আমাদের আত চোদ্দ দুই দু হাজার পঁচিশ ভালোবাসার দিনে আদনান এবং আমি আমাদের পরিবারের সদস্য ও কাছের মানুষদের উপস্থিতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। আমাদের জীবনের একটি বিশেষ দিন ছিল এটি, যা আরো অর্থবহ হয়ে উঠেছিল আমাদের প্রিয় মানুষদের উপস্থিতিতে। মায়ের শাড়ির কথা উল্লেখ করে অভিনেত্রী বলেন, আমার মা তার আকদের দিনে যে শাড়িটি পরেছিলেন সেই শাড়িটিই আমাকে উপহার দিয়েছেন। আমার বিশেষ দিনে সেই শাড়িটি পরতে পারা ছিল মায়ের কাছ থেকে পাওয়া সবচেয়ে সুন্দর উপহার।